pap ki? এর থেকে মুক্তির উপায় বা কী? saroda ma বলেছেন, মনের নানা সংশয় দূর করা, চিত্তের শুদ্ধতা আনা, চারিদিকের ক্ষিপ্ততা থেকে নিজেকে গুটিয়ে তার সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল তখনই হতে পারবে যখন তুমি বিচার করা ছেড়ে দেবে। আর কৃপা কিসে হয় তা সে তিনিই জানেন। তবে কি জানো সবচেয়ে তিনি কিসে প্রসন্ন হন? সবচেয়ে বেশি প্রসন্ন হন সেবাতে। সেবায় বনের পশু পাখি সব ভগবানও বশ। আপনার জনের থেকে চাওয়াচাওয়ির কিচ্ছু নেই, তাই যা করছো তাতেই তিনি সন্তুষ্ট হবেন। তাই মন খারাপ না করে যেমন করছো তেমন সেবা করে যাও। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না। একাকী বসে থাকলে মনে বাজে চিন্তা আসতে পারে। ঠাকুরের কাজ সাধন ভজন করে সবসময় নিজেকে ব্যস্ত রেখো, তাহলে মনে শান্তি পাবে। চিরদিন কেউ সুখী হতে পারে না, আবার সব জন্ম কারো দুঃখে যায় না। যেমন কর্ম তেমনই ফল, যে যেমন তার তেমনই যোগাযোগ হয়। মানুষ কর্মেরই ফল ভোগ করে। এজন্য অপরকে দোষারোপ না করে মনে মনে প্রার্থনা করো এবং তার কৃপা লাভের ওপর নির্ভর করে ধীর গতিতে সকল অবস্থায় সহ্য করে যাওয়া প্রয়োজন। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হওয়ার সাধ্য নেই। তৃণটিও নড়ে না তার ইচ্ছেতে। যখন জীবে সুসময় আসে তখন মনে সুচিন্তাও আসে, আর কুসময়ে কুপ্রবৃত্তি যোগাযোগ হয়। সংসারে চলতে হয় ভারী সাবধানে। কাউকে কষ্ট দেওয়া, কটু কথা বলা ভালো নয়। কর্ম হতেই সুখ দুঃখ সব। তুমি যদি পাপ মুক্ত হতে চাও তাহলে নিজেকে সমর্পণ করো পুরোপুরিভাবে। জানবে ধ্যান জপ ঈশ্বর চিন্তায় পাপ কাটে। তাই মনে মনে তার চিন্তায় সর্বদা ব্যস্ত থেকো। তোমার সব কাজের ভার তিনিই নেবেন। তিনি তার হাতটি বাড়িয়েই রেখেছেন, কিন্তু তোমাকে তোমার হাতটি বাড়িয়ে দিতে হবে তো। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই।